আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে আমি তোমাদের মাঝে পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ের ভাবুক ছেলেটি গল্পটি পড়াবো। এই গল্পে ভাবুক ছেলেটি বলতে যাকে বোঝানো হয়েছে তিনি কিন্তু আর কেউ নেই, কেউ নয়, তিনি হচ্ছেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। এই গল্পটি যদি আমরা পড়ি তাহলে আমরা তার সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। চলো আমি আগে এই গল্পটি সহজভাবে পড়ার চেষ্টা করি। আর তোমরা যখন রিডিংটা পড়বে তখন অবশ্যই পাঠ্য রিডিংটা খুব ভালোভাবে পড়বে, কারণ যত প্রশ্নই আসবে অনুশীলনী আসবে এই অধ্যায় থেকে তা কিন্তু রিডিংয়ের ভিতর থেকেই আসবে, এর বাইরে কিছুই আসবে না। চলো কথা না বাড়িয়ে আমার পাঠটি শুরু করি। ভাবুক ছেলেটি। ছেলেটি তেমন দুরন্ত নয়, বয়স দশ এগারো হবে। পড়াশোনায় সে ভালো, খেলাধুলাও করে, তবে সময় পেলে গাছগাছালি পর্যবেক্ষণ করে। রোদ বৃষ্টি ব্যাপারটাও সে দেখে। আকাশে মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায়, বাজ পড়ে। কেন এমন হয় অবাক বিস্ময় সে ভাবে। ঝড়ে গাছপালা ভেঙে গেলে বাবাকে প্রশ্ন করে, আচ্ছা বাবা, গাছ ভেঙে গেল, ওদেরকে কাটলো, কাটলে ব্যথা পায় না? ছেলের কথা শুনে মা হাসেন। বাবা কিন্তু হাসলেও ছেলের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করেন। ওর বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন, আগে স্কুলে শিক্ষকতা করেছেন। ছেলেটির বাবার বাড়ি বিক্রমপুরের রাড়িখাল গ্রামে। তবে তার জন্ম ময়মনসিংহে আঠারোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর। ওর পড়াশোনা হাতেখড়ি হয়েছিল বাড়িতেই। তারপর ময়মনসিংহে স্কুল শিক্ষার ধাপ শেষ করে ভর্তি হয় কলকাতায়। আঠারোশো চুয়াত্তর সালে সে সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পাশ করেন। আচ্ছা, এখানে প্রবেশিকা পাশ করেন বলতে প্রবেশিকা হচ্ছে বর্তমানে যা হচ্ছে এসএসসি পাশ করা, সেটাকে আগে বলতো প্রবেশিকা। আর প্রবেশিকা বলা হয় কারণ হচ্ছে প্রবেশিকা পাশ করলে সে কলেজে প্রবেশ করতে পারে, এর জন্য এই নামটা হয়েছিল প্রবেশিকা। আঠারোশো আটাত্তর সালে সে এফ এ পরীক্ষাতেও কৃতকার্যের সাথে উত্তীর্ণ হয়। এফ এ পরীক্ষা পরীক্ষাটা হচ্ছে বর্তমানের এইচএসসি পরীক্ষা বা ইন্টার পরীক্ষা। তারপর আঠারোশো আশি সালে বিজ্ঞান শাখায় বিএসসি পাশ করে বিলেতে যায় ডাক্তারি পড়তে। সেই ছেলেটি বড় হয়ে বাঙালি বিজ্ঞানী হিসেবে প্রথম জগৎজোড়া খ্যাতি অর্জন করে। সেই ভাবুক ছেলেটি পরবর্তীকালে হয়ে ওঠেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র এক বছর ডাক্তারি পড়ার পর আঠারোশো একাশি সালে ইংল্যান্ডের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এখান থেকে তিনি উচ্চশিক্ষা লাভ করেন। আঠারোশো পঁচাশি সালে দেশে ফিরে এসে কলকাতায় প্রেসিডেন্সি কলেজে পদার্থবিজ্ঞানে অধ্যাপক পদে যোগ দেন। তখন ভারতবর্ষ শাসন করত ইংরেজরা। এই সময় একজন ইংরেজ অধ্যাপক এদেশীয় একজন অধ্যাপকের চেয়ে অনেক বেশি বেতন পেতেন। জগদীশচন্দ্র অস্থায়ীভাবে চাকরি করেছিলেন বলে তার বেতন আরও এক ভাগ কেটে নেওয়া হয়।
এর প্রতিবাদে তিনি দীর্ঘ তিন বছর বেতন না নিয়ে কর্তব্য পালন করেন। শেষ পর্যন্ত ইংরেজ সরকার তাকে স্বীকৃতি দিতে বাধ্য হন। সকল বকেয়া পরিশোধ করে তাকে চাকরিতে স্থায়ী করা হয়। ধীরে ধীরে তিনি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু হয়ে ওঠেন। লন্ডন বিশ্ববিদ্যালয় তাকে ডিএসসি ডিগ্রি প্রদান করেন। জগদীশচন্দ্র বসু নানা বিষয়ে গবেষণা করেছেন। তিনি দেখিয়েছিলেন যে উদ্ভিদ ও প্রাণীর জীবনের মধ্যে অনেক মিল আছে। আঠারোশো পঁচানব্বই সালে তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি আবিষ্কার করেন। কোনো তার ছাড়া তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণের সফলতা অর্জন করেন। তারই প্রয়োগ ঘটেছে আজকের বেতার, টেলিভিশন, রাডার সহ বিশ্বের অধিকাংশ তথ্যের আদান প্রদান এবং মহাকাশ যোগাযোগের ক্ষেত্রে। কিন্তু জীবদ্দশায় তিনি তার এই সাফল্যের স্বীকৃতি পাননি। তার করা পরীক্ষণগুলো ইউরোপীয় বিজ্ঞানীদের চমকে দেন। তার পাণ্ডিত্যপূর্ণ বক্তৃতা শুনে বিখ্যাত বিজ্ঞানী অলিভার লজ ও লর্ড কেলভিন তাকে বিলেতে অধ্যাপনা করার জন্য আমন্ত্রণ জানান, কিন্তু দেশের কল্যাণের জন্যই তিনি নিজ দেশে ফিরে আসেন। তার আশ্চর্য সব আবিষ্কার দেখে বিজ্ঞানী বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন, জগদীশচন্দ্র বসু এতগুলো আবিষ্কার না করে যদি একটি আবিষ্কারও করতেন তবুও তার জন্য আমাদের মূর্তি স্থাপন করতে হতো। জগদীশচন্দ্র বাংলা ভাষাকেও অনেক লিখেছেন, বিশেষ করে শিশুদের জন্য। অনেকের মতে তার লেখা নিরুদ্দেশের কাহিনী বাংলা ভাষার লেখা প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনী। এটি পরে পলাতক তুফান নামে তার অব্যক্ত নামক বইয়ে ছাপা হয়। উনিশশো সতেরো সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধি দেয়। তাই উপাধিসহ তার নাম হয় স্যার জগদীশচন্দ্র বসু। এই যে নাইট উপাধি, এটা যদি কেউ পায় তাকে কিন্তু তার নামে পরে আমাদের স্যার বলতে হয়। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু নাইট উপাধিতে ভূষিত হয়, কিন্তু তিনি একটি প্রতিবাদ স্বরূপ তার নাইট উপাধিটা ত্যাগ করেন। সে বছর তিনি প্রতিষ্ঠা করেন বসু বিজ্ঞান মন্দির। মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেই বিজ্ঞান মন্দিরে গবেষণা পরিচালনা করেন। তিনি ক্রেস্কোগ্রাফ নামের একটি যন্ত্র উদ্ভাবন করেন। এই যন্ত্রের মাধ্যমে তিনি সূক্ষ্মভাবে প্রমাণ করে দেখান যে বিভিন্ন পরিস্থিতিতে উদ্ভিদ ও প্রাণীদের মতোই সাড়া দেয়। স্যার জগদীশচন্দ্র বসু উনিশশো সাতত্রিশ সালে তেইশে নভেম্বর মৃত্যুবরণ করেন। বিজ্ঞান, শিক্ষা ও চর্চার ক্ষেত্রে তার সফলতা বিজ্ঞানী গ্যালিলিও নিউটনের সমকক্ষ ছিল। জগদীশচন্দ্র বসু বাংলাদেশের গৌরব। তিনি পৃথিবীকে দেখিয়েছেন বিজ্ঞানের নতুন পথ। আজকে আমরা জগদ জগদীশচন্দ্র বসু সম্পর্কে পড়লাম। আর আরেকটি মজার কথা, আমি কিন্তু জগদীশচন্দ্র বসুর যে পৈতৃক নিবাস বিক্রমপুর, সেই বিক্রমপুরেরই মেয়ে। তোমরা যদি কেউ জগদীশচন্দ্র বসুর বাড়িতে যেতে চাও, এটা একটা জাদুঘর বানানো হয়েছে, তাহলে তোমরা যেয়ে আসতে পারো শ্রীনগরের রানীখাল গ্রামে। আচ্ছা, আজকে আমরা যে এই গল্পটা পড়লাম, এই গল্পের আমি এখন একটু মূল ভাব বলবো, মানে সংক্ষেপে এই গল্পেতে কি কি আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব।
আচ্ছা, ভাবুক ছেলেটি যে প্রবন্ধটা রয়েছে, এই প্রবন্ধে স্যার জগদীশ চন্দ্র বসুর জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। ছোটবেলা থেকেই তিনি কিন্তু পড়াশোনায় যেমন ভালো ছিলেন তেমনি ছিলেন ভাবুক প্রকৃতির। গাছগাছালি পর্যবেক্ষণ করে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে অবাক বিস্ময় তিনি কিন্তু ভাবতেন। প্রকৃতির বিভিন্ন বিষয় নিয়ে ছিল তার যত সব ভাবনা। তিনি আঠারোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর ময়মনসিংহে জন্মগ্রহণ করেন, যদিও তার বাড়ি ছিল বিক্রমপুর। লেখাপড়া শেষে বড় হয়ে তিনি জগৎবিখ্যাত বিজ্ঞানী হয়ে ওঠেন। জগদীশ ডাক্তারি পড়লেও অধ্যাপকের পরামর্শে তিনি পদার্থবিজ্ঞানে লেখাপড়া করেন। তিনি নানা বিষয়ে গবেষণা করলেও গাছেরও প্রাণ আছে এই তথ্যের জন্য সর্বত্র পরিচিত। এছাড়াও জগদীশচন্দ্র জগদীশচন্দ্র বসুর আরও বিস্ময়কর অনেক অজানা তথ্য আবিষ্কার করেছেন। বিজ্ঞান, শিক্ষা ও গবেষণায় তার সফলতা বিশ্ববিখ্যাত বিজ্ঞানীদের সমতুল্য। ইংরেজ সরকার তার স্বীকৃতিস্বরূপ তাকে নাইট উপাধিতে ভূষিত করেন। এই জগদীশ জগৎবিখ্যাত বাঙালি বিজ্ঞানী উনিশশো সাতত্রিশ সালের তেইশে নভেম্বর মারা যান। তোমরা এই গল্পটি যখন পড়বে তখন খুব মনোযোগ সহকারে পড়বে, কারণ এই গল্পের ভিতরেই অনেক অনুশীলনের প্রশ্ন রয়েছে। দেখো আমরা অনুশীলনীতে কি আছে দেখি। দেখো এক নম্বর অনুশীলনীতে প্রথমেই রয়েছে হচ্ছে শব্দ অর্থ। এখানে কিছু শব্দ অর্থ আছে, এই শব্দের অর্থগুলো কিন্তু আমাদের বইয়ের পিছনে দেওয়া আছে। এছাড়া আমি খাতায় লিখে রেখেছি, আমরা খাতা থেকে এই অর্থগুলো পড়ব। দেখো প্রথম শব্দটি ছিল হচ্ছে পরীক্ষণ। পরীক্ষণ মানে হচ্ছে দোষ, গুণ বা যোগ্যতা যাচাই করা। তারপর হচ্ছে পাণ্ডিত্যপূর্ণ, যার অর্থ হচ্ছে জ্ঞান ও অভিজ্ঞতাপূর্ণ। এফ এ এফ এ হচ্ছে আজকের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা যেটাকে বলা হয়। বৈজ্ঞানিক কল্পকাহিনী অর্থ হচ্ছে বিজ্ঞানকে প্রধান করে এমন কাহিনী যা কল্পনা করে লেখা হয়। প্রবেশিকা, প্রবেশিকা হচ্ছে আজকের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা। তাহলে আমাদের শব্দার্থগুলো জানা হয়ে গেল, তোমরা একটু বাসায় অনুশীলনী করবে লিখে। এরপর দেখো দুই আছে হচ্ছে ঘরের ভিতর শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করি। এখানে দেখো এগারোটি শূন্যস্থান পূরণ আছে। এই যে ঘরে যে শব্দার্থ যেগুলো বসবে অর্থ সেগুলো কিন্তু আমাদের এই বক্সের মধ্যেই রয়েছে। বক্সের মধ্যে থেকেই আমাদের খুঁজে বের করতে হবে কোন বাক্যে কোনটি বসাতে হবে। আমি খাতায় এগুলো লিখে রেখেছি, আমরা খাতা থেকে একবার পড়ব। দেখো দুইয়ের কতে আছে হচ্ছে তার ড্যাশ বক্তৃতা শুনে তাকে অধ্যাপনা করার আমন্ত্রণ জানানো হয়। তাহলে কি বক্তৃতা শুনে হবে হচ্ছে পাণ্ডিত্যপূর্ণ। তার পাণ্ডিত্যপূর্ণ বক্তৃতা শুনে তাকে অধ্যাপনা করার জন্য আমন্ত্রণ জানানো হয়। খ নম্বর ছিল দেশের ড্যাশ করার জন্যই তিনি নিজ দেশে ফিরে আসেন, দেশের কল্যাণ করার জন্যই তিনি কি নিজ দেশে ফিরে আসেন। গ জগদীশ চন্দ্র বসুর আশ্চর্য সব আবিষ্কার দেখে আইনস্টাইন মুগ্ধ হয়ে গিয়েছিলেন। গ নাম্বার হবে হচ্ছে জগদীশ চন্দ্র বসুর নিরুদ্দেশের কাহিনী বাংলা ভাষায় লেখা প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনী। ওয়ান নাম্বার হচ্ছে ছেলেটি তেমন দুরন্ত নয়। ছ নাম্বার ছ নাম্বার হচ্ছে মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে অবাক বিস্ময়ে ভাবে। ছ আর পড়াশোনা শুরু বাড়িতে।
জ, প্রেসিডেন্সি কলেজে পদার্থবিজ্ঞানের অধ্যাপক পদে যোগ দেন। ঝ, প্রতিবাদে তিনি দীর্ঘ তিন বছর বেতন না নিয়ে কর্তব্য পালন করেন। ইয় নাম্বার হচ্ছে তিনি দেখেছিলেন যে উদ্ভিদ ও প্রাণীর জীবনের মধ্যে অনেক মিল রয়েছে। ট, তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি আবিষ্কার করেছিলেন। আমাদের শূন্যস্থানগুলো পড়া শেষ, তোমরা ভালো মতো শূন্যস্থানগুলো পড়বে, এগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। আমাদের দেখো অনুশীলনী তিনে রয়েছে হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখি ও বলি। এখানে ছয়টি প্রশ্ন রয়েছে, এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমরা এই যে আমাদের বইয়ের রিডিং আছে সেখানে পড়েছি, সেখান থেকে আমরা দিতে পারবো। চলো কথা না, আমরা এখন খাতা থেকে প্রশ্ন উত্তরগুলো পড়বো। দেখো ক নাম্বার, ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? উত্তর হবে ভাবুক ছেলেটি ছিলেন স্যার জগদীশ চন্দ্র বসু। খ, তিনি ছোটবেলায় কি কি নিয়ে ভাবতেন? উত্তর হবে স্যার জগদীশ চন্দ্র বসু ছোটবেলায় যা নিয়ে ভাবতেন, এক, মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকালে বাজ পড়ে কেন? দুই, গাছ কাটলে গাছেরা ব্যথা পায় কিনা? গ নম্বর প্রশ্ন, তিনি কবে কোথা থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন? উত্তর হবে জগদীশ চন্দ্র বসু আঠারোশো চুয়াত্তর সালে কলকাতার সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। ঘ, জগদীশ চন্দ্র বসু কি যন্ত্র আবিষ্কার করেন? এটি দিয়ে তিনি কি প্রমাণ করেন? উত্তর হবে জগদীশ চন্দ্র বসু কেস্কোগ্রাফ নামের একটি যন্ত্র উদ্ভাবন করেন। এই যন্ত্রের মাধ্যমে তিনি সূক্ষ্মভাবে প্রমাণ করে দেখান যে বিভিন্ন পরিস্থিতিতে উদ্ভিদ ও প্রাণীদের মতোই উদ্ভিদ প্রাণীদের মতোই সাড়া দেন। ও নাম্বার প্রশ্ন হচ্ছে বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে তার সফলতাকে কোন নামকরা বিজ্ঞানীর সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর, বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে তার সফলতাকে বিজ্ঞানী গ্যালিলিও ও তার বিজ্ঞানী আর বিজ্ঞানী নিউটনের মতো নামকরা বিজ্ঞানীদের সঙ্গে তুলনা করা হয়েছে। চ, তার সম্পর্কে আইনস্টাইন কি বলেছিলেন, কেন বলেছিলেন? উত্তর, জগদীশচন্দ্র বসুর আশ্চর্য সব আবিষ্কার দেখে সুবিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন তার প্রতিটি আবিষ্কার বিজ্ঞান জগতে এক একটি বিজয় স্তম্ভ। জগদীশচন্দ্র বসুর আবিষ্কারসমূহ বিজ্ঞান জগতের জন্য আশীর্বাদ। গাছেরও প্রাণ আছে, অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি এসব আশ্চর্য আবিষ্কার বিজ্ঞানী আইনস্টাইনকে চমকে দিয়েছিলেন, এর জন্য তিনি এমন কথা বলেছিলেন। আমাদের তিন নম্বর অনুশীলনের প্রশ্নগুলো পড়া শেষ, এগুলো তোমরা খাতায় লিখে চর্চা করবে। আমি সহজভাবে প্রশ্ন উত্তরগুলো লেখার চেষ্টা করেছি।
দেখো পাঁচ নাম্বার হচ্ছে কথাগুলো বুঝে নিই। আচ্ছা, শিক্ষার ধাপ, এই কথাটা কি বোঝায়? শিক্ষার ধাপ ধারা বোঝায় হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মহাবিদ্যালয় কিংবা বিশ্ববিদ্যালয় হলো একটা পর একটা শিক্ষার ধাপ। বুঝতে পেরেছো? আমরা তো এক ধাপ পার না করে কিন্তু আমরা আরেক ধাপে যেতে পারবো না। যেমন আমরা যদি প্রাইমারি লেভেল শেষ করি তাহলে আমরা কি করবো, প্রাথমিক লেভেল শেষ করলে আমরা যাব হচ্ছে মাধ্যমিক লেভেলে, তারপর মানে উচ্চ বিদ্যালয়ে, যখন তোমরা সিক্স উঠবে সেটাই হবে উচ্চ বিদ্যালয়। তারপর আবার উচ্চ বিদ্যালয় শেষ করলে আমরা কিন্তু কলেজে যাব, মানে হচ্ছে মহাবিদ্যালয়, এবং কলেজ শেষ করলে আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে যাব। এই একটা ধাপ শেষ করলে আমরা আরেকটা ধাপে যেতে পারবো। বকেয়া পরিশোধ। বকেয়া পরিশোধ বলতে বোঝায় কারো নিকট কোনো টাকা পয়সা পাওনা থাকলে যদি সময় মতো দেয়া না হয় তখন তা বকেয়া হয়ে যায়। পরে যদি আগের পাওনা দিয়ে দেওয়া হয় তবে তাকে বলা হয় হচ্ছে বকেয়া পরিশোধ। যেমন ঋণ করা নিয়ে আমরা যদি কারো থেকে কোনো ধার দিই সেটা হচ্ছে বকেয়া, আর সে যদি ধারটা আমরা পরিশোধ করে দিই সেটা হচ্ছে হবে বকেয়া পরিশোধ করা। অন্যতম, অন্যতম হচ্ছে অনেকের মধ্যে একজনকে বলা হয়, অনেকের মধ্যে একজনকে বলা হয় অন্যতম। কোনো কিছুকে বিশেষভাবে বোঝানোর জন্য অন্যতম শব্দটি ব্যবহার করা হয়, ঠিক আছে। তথ্যের আদান প্রদান, সংবাদ, প্রকৃত অবস্থা বা সত্যের আদান প্রদান। আজকের দিনে লিখে, ছাপিয়ে অথবা বেতার টেলিভিশনে, ফোন, ইন্টারনেটের সাহায্যে যত কিছু পাওয়া যায়, পাঠানো যায়, তার সবই হচ্ছে তথ্যের আদান প্রদান। নাইট উপাধি। নাইট উপাধি ব্রিটিশ রাজা বা রানীদের অত্যন্ত সম্মানজনক উপাধি। এই উপাধি যারা পান তাদের স্যার বলে সম্বোধন করা হয়। দেখো ছয় আছে কর্ম অনুশীলন। বিজ্ঞান শিক্ষাই সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। বিষয়টি নিয়ে শিক্ষকের সহায়তায় বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। তোমরা শ্রেণীকক্ষে এটি শিক্ষকের সহায়তায় করবে। দুইটি দলে দলে ভাগ হয়ে যাবে, একজন থাকবে পক্ষে আরেকজন থাকবে বিপক্ষে। এভাবে তোমরা একটি এটা নিয়ে একটি বিতর্ক প্রতিযোগিতা করবে শ্রেণীকক্ষে। সাথে আছে আমার জানা যে কোনো একজন বিজ্ঞানী সম্পর্কে দশটি বাক্য লিখি। অনেক বিজ্ঞানী তো রয়েছে, আমরা একটু আগে পড়লাম জগদীশচন্দ্র বসু সম্পর্কে, আমরা এখন নতুন আরেকটি বিজ্ঞানী সম্পর্কে জানবো। চলো দেখি আমরা কোন বিজ্ঞানী সম্পর্কে লিখেছি। দেখো ছয় নম্বরে, এটা হচ্ছে সাত নম্বর, সরি এটা সাত নম্বর হবে। সাত নম্বরে হবে আমরা হচ্ছে উত্তর, মোহাম্মদ কুদরতে খোদা ছিলেন একজন বাংলাদেশি রসায়নবিদ, গ্রন্থাকার ও শিক্ষাবিদ। তিনি উনিশশো সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো সাতাত্তর সালে মৃত্যুবরণ করেন। পাটকাঠি থেকে মণ্ড তৈরি করে সেই মণ্ড থেকে অতি উন্নত মানের ছয় তক্তা করার পদ্ধতি আবিষ্কার করেছেন। পার্টেক্স কাঠ কুদরতে খোদার বিশেষ অবদান। সমুদ্রের পানি থেকে লবণ চাষিরা যে পদ্ধতিতে লবণ সংগ্রহ করেন তা থেকে খাবার লবণ ছাড়াও ম্যাগনেসিয়াম সালফেট টু আনুপাতিক হারে পটাশিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে। লবণ প্রক্রিয়াজাতকরণের সময় এটি বাই প্রোডাক্ট হিসেবে উৎপাদন করা সম্ভব।
কুদরতি খোদা স্টেরিও ও রসায়ন নিয়ে গবেষণা শুরু করেন। পরবর্তীতে তার গবেষণার বিষয়বস্তু ছিলেন বনৌষধি গাছগাছার গুণাগুণ। পাট, লবণ, কাঠ, কয়লা, মৃত্তিকা নিয়ে তিনি সফলভাবে গবেষণা করেছেন। বিজ্ঞানী হিসেবে তার ও তার সহকর্মীর আঠারোটি প্যাটেন্ট রয়েছে। তাহলে আজকে আমরা আমাদের পাঠটি শেষ করলাম। আমাদের পাঠটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার ক্লাসটি তোমার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন হলে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসে দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।